আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেকদিন পরে আসলেন, দর্শকদের জন্য কি এনেছেন?
ভাই দর্শকদের জন্য নতুন কিছু আনছি, যেটা আগের চাইতে ফিনিশিং অনেকটা আপডেট।
আপডেট ফিনিশিং না?
হ্যাঁ, আগের ফিনিশিংটা ছিল সেম এইটা, আমি পাশাপাশি দুইটা রাখার উদ্দেশ্য হলো এরকম।
এই যে দেখানোর জন্য, এই যে ছিল আগেরটা, হ্যাঁ এটা ছিল আগেরটা, আর এটা ছিল, এটা হচ্ছে এখন নতুন একদম আপডেট ফিনিশিং এর মধ্যে।
এই যে দেখেন কালার ধলা।
ওকে,
হ্যাঁ, এই জন্য ভিডিওগুলো করা যাতে আপডেট প্রোডাক্ট মেসেজটা কাস্টমার পেয়ে যায়।
তো তেল কিরকম খরচ হবে ভাই এগুলোতে?
তেল ভাই এগুলোতে আপনার অ্যালুমিনিয়াম দস্তার মধ্যে সীসার মধ্যে যেরকম ঢেলে দিতে হয়, এগুলো ঢেলে দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
আপনি এগুলো ব্রাশের মধ্যে গুলো তেলটা দিয়ে মুছা দিয়ে দিবেন বা তারপরে ভাজেন।
তাই। আচ্ছা, এগুলো খেলে কি সুবিধা হবে ভাইয়া?
আর আর আমার মতো মাঝে মধ্যে এগুলো দিয়ে এরকম ঘষা মাজা করবেন, হ্যাঁ এরকম ঘষা মাজা করবেন।
এগুলো সুবিধাটা কি রান্না বান্না? আরে ওঠে না দেখি ভাই।
ভাই আপনার কি ডায়াবেটিস আছে, থাইরয়েড আছে?
এই যে দেখেন
কাস্ট আয়রন।
অরিজিনাল কাস্ট আয়রনের, দেখেন
হ্যাঁ, এই এই যে ভাই জং পড়ছে দেখছেন, এটা জং না ভাই, এই কাস্ট আয়রনের যত্নটা হলো এইটা, আপনি ব্যবহার করবেন তেল দিয়ে মুছা থাকবে, চকচকে থাকবে।
এই যে দেখেন জং এসে এটা চকচক থাকবে।
আপনি ব্যবহার করবেন না, ফেলে রাখবেন, তখন এই রাশ কালারটা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা, এখন আপনি অনেকেই বলে যে ভাই, আরে ভাই কাস্ট আয়রনটা তো লোহার বালির মিশ্রণে তৈরি, এটা আগুনে পোড়াচ্ছেন, এটা শরীরের জন্য কোনো ক্ষতি হবে না। আপনার অ্যালুমিনিয়াম দস্তা ননস্টিক খাবারের সাথে মিশে যাচ্ছে। এই যে আপনার রাশ কালারটা দেখতেছেন, এই যে রাশ কালারটা দেখছেন, এটার উদ্দেশ্যটা কি?
হুম,
এটার উদ্দেশ্য হলো এটা লোহার বালি, এটা কোনো ক্ষতি নেই। এই জায়গাটার মধ্যে যখন আপনি একটা তেল দিয়ে ব্রাশ করবেন তখন এটা কালো চিকচিকে থাকবে।
একদম চকচক করবে।
তো এই জিনিসটা বুঝতে হবে। মানুষ বলে ভাই কম দামে সস্তা, আর ভাই আপনার ইনকাম আরেকজনের ইনকাম তো এক না, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে কিনতে হয়, যার যেরকম বাজেট আছে সে সেটা কিনবে।
রাইট। কেউ পারেন এই একটা জিনিস চার হাজার টাকা দিয়ে কিনতে, আবার কেউ পারেন পনেরোশো টাকা দিয়ে, কিন্তু কষ্ট হয়ে যায়।
তো আমি আলম এন্টারপ্রাইজ, আমি আলম এন্টারপ্রাইজ আমাদের কাছে দামি প্রোডাক্টও আছে, হ্যাঁ আমাদের কাছে দামি প্রোডাক্টও আছে।
এই যে দেখেন,
তারপর আমরা এটা কেন রাখছি ভাই, অনেকের তো শখ আছে, বাজেটটা কম।
রাইট,
তো যাই হোক, আমরা প্রাইসগুলো এক এক করে বলে দিচ্ছি।
হুম,
আমরা ফার্স্ট রাখছি কড়াইটা, যেটা ছাব্বিশ সিএম, মুখের মাপ দশ ইঞ্চি, এটা দিচ্ছি সস্তা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
করাই। আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। ওকে,
আমরা গ্রিল প্যানটা দিচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা গ্রিল প্যান, ছাব্বিশ সিএম।
আচ্ছা, এরপর আপনার ছাব্বিশ সিএম, মুখে বলে দিচ্ছি, কাস্টমার স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা ওকে, দোসা তাওয়া,
এরপরে তাওয়াটা দিচ্ছি তিরিশ সিএম, দুই হাজার টাকা। হ্যাঁ, তারপর আমরা ফ্রাই প্যান দিচ্ছি, ফ্রাই প্যান দিচ্ছি আমরা যেটা আপডেট ফিনিশিং দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম, আপডেট ফিনিশিং যেটা মাত্র দুই হাজার টাকা দেখেন,
হ্যাঁ, আর আমাদের আগের ফিনিশিং যেটা ছিল পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দেখেন।
আচ্ছা, এখন নতুন যেটা ফিনিশিং আরেকটা আছে বিশ সিএম, পনেরোশো টাকা, মানে আপডেটের যেটা দুই হাজার পনেরোশো।
আরো একটা আসছে, এটা পনেরোশো টাকা, পনেরোশো,
এরপর আমরা নর্মাল আগে যেটা ছিল পনেরোশো।
পনেরোশো।
আচ্ছা, এরপর আমাদের কাছে আছে কিছু মাল্টিপ্যান, এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট, ফিনিশিংটা দেখলে বোঝা যায়।
ওকে, চাইনিজ, হুম হুম,
এই যে আমরা একটু ঘষা মাজা করি,
উঠবে না, উঠবে না দেখেন। ওকে, পনেরোশো টাকা।
এগুলো দিচ্ছি পনেরোশো টাকা, স্ক্রিনশট নিয়ে নেবেন, পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর অ্যাক্সিস বড় দিচ্ছি দুই হাজার টাকা, তারপর আরেকটু বড় দিচ্ছি পঁচিশশো টাকা।
দুই হাজার টাকা, পঁচিশশো টাকা। এটা কিন্তু খুবই সুন্দর।
তাহলে আমাদের কাছে আজকে প্রোডাক্ট ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সব চুলায় চলবে, গ্যাস ইন্ডাকশন লার্কি সব চুলায়।
এগুলো তো সব চুলায় চলবে আলম ভাই।
বাংলাদেশের যে যেখান থেকে নিতে চাচ্ছেন চৌষট্টিটা জেলায় ঘরে বসে অর্ডার করবেন। ঢাকার বাইরে হলে মিনিমাম পাঁচশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার মধ্যে হলো ক্যাশ অন ডেলিভারি।
আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যদি কোনো দোকানদার আপনি বিকাশ করার জন্য ডাউট মনে হয় অবশ্যই ভিডিও কলের দোকান দেখে তারপর অ্যাডভান্স করবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারা সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন চলে আসবেন এই ঠিকানায়, আলম এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে ছাপ্পান্ন এবং তেষট্টি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। স্ক্রিনে দেখানো এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারবেন।